আমাদের বাংলাদেশের কিছু ম্যানেজমেন্ট আছে যারা আমাদেরকে এই বৈষম্যতার মধ্যে ফেলে দিয়েছে, সেইগুলি দাবি দেওয়া নিয়ে আমরা এখানে কথা বলতে আসছি। আমাদের 16টি দাবি দেওয়ার কাগজটা একটু কাইন্ডলি যদি একটু দেন কেউ। যদিও বা অনেক বাইরে এই দাবিগুলি উত্থাপন করে ফেলেছে, তারপরেও আমি আবার 16টি দাবি নিয়ে আপনাদের, যেহেতু প্রেস ট্রাস্টের অনেক ভাইরা আসছেন, অনেক সাংবাদিক ভাইরা আসছেন, আপনাদেরও সহযোগিতা আমাদের জন্যই এই মানববন্ধন। এই মানববন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা আমাদের দাবি দাওয়াগুলি তুলে ধরবেন। সাংবাদিক ভাইদের অনেক সহযোগিতায় আমরা অনেক দূর এগিয়ে যাব এবং আমাদের এই দেশে মুন্ডি ফার্মা আরও ফার্মাসিউটিক্যাল মার্কেটে অনেক ভালো একটা বিস্তার লাভ করবে এবং আমাদের বাংলাদেশকে রেমিটেন্স আরও ভালো রেমিটেন্স বয়ে এনে দেবে। সেই আশা থেকে আপনাদের কাছে আমরা দ্বারস্থ হয়েছি, একটা মানববন্ধন করছি। আমরা অতীত থেকেই দেখে আসতেছি বাংলাদেশে সাংবাদিক ভাইরা ন্যায্য দাবি দেওয়ার পক্ষে অনেক কথাবার্তা বলতেছেন। আমিও আমার জায়গা থেকে বলবো, আমাদের ন্যায্য দাবিগুলি নিয়ে ভাইদের যেন সকল জায়গায় একটু সোচ্চারভাবে কাজ করেন এবং মুন্ডি ফার্মা বাংলাদেশ প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে যেন আমরা যে ন্যায্য দাবিগুলি একটু উত্থাপন করতেছি সেগুলিতে আপনারা আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করবেন। সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আরও বলতেছি, আপনারা আমাদের পাশে থাকবেন এবং এইটার জন্য আমাদের শ্রেণী বৈষম্যতার ক্ষেত্রে আমাদের ম্যানেজমেন্ট, আমি বলতেছি বারবার, আমাদের বাংলাদেশ ম্যানেজমেন্টের সাথে আমাদের কিছু সমস্যা, হায়ার ম্যানেজমেন্টের সাথে, আমাদের মালিকের সাথে কোনো ধরনের সমস্যা নেই। যেহেতু মালিক পক্ষ ইন্ডিয়াতে থাকে, সেই ক্ষেত্রে মালিক পক্ষকে আমাদের ম্যানেজমেন্ট কর্পোরেট অফিস থেকে কিছু লোক ভুলভ্রান্তি তথ্য প্রকাশ করে, যার জন্য আমাদের এই বৈষম্যতা আমরা আরও বেশি পড়েছি। তো তারপর এখন আমি আমাদের দাবি দাওয়াগুলি একটু উত্থাপন করতেছি। আমাদের 16টি দাবি দেওয়ার কথা আমরা উত্থাপন করেছি, যা আমরা নৈতিক এবং ন্যায্যভাবে প্রাপ্য। প্রথমত হচ্ছে সর্বনিম্ন বেতন 23,000 টাকা অথবা অবস্থানরত মাল্টি ন্যাশনাল কোম্পানির নিয়ম অনুসারে প্রফেশনাল সেলস অফিসারদের বেতন প্রদান করতে হবে। বাৎসরিক ইনক্রিমেন্ট ও গ্রোথ স্যালারি বাংলাদেশের শ্রম আইন অনুযায়ী দিতে হবে এবং কর্পোরেট অফিস ও সেলস প্রফেশনের সাথে একই তারিখে বেতন হতে হবে। এইখানে আরও একটু কথা বলতে যাচ্ছি, আমাদের কর্পোরেটের বেতন হয়ে যায় 28 থেকে 30 তারিখের মধ্যে, বাট আমাদের পরবর্তী মাসের 5 থেকে 7 তারিখ বা 8 তারিখের মধ্যে যাচ্ছে, সেটাই আমরা এখানে উল্লেখ করেছি। তারপর হচ্ছে আমাদের সেলস প্রফেশনের সকল ভাইরাই এখানে বঞ্চিত। প্রফেশনাল সেলস অফিসারের পাশাপাশি district sales manager, regional sales manager, deputy sales manager এবং সেলস ম্যানেজার প্রত্যেকেই আমরা এই আওতাধীনে বৈষম্যহীনতায় ভুগতেছি। ডিএসএম ভাইদের স্যালারি ন্যূনতম বাংলাদেশের বর্তমান ফার্মাসিউটিক্যাল আইন থেকে যদিও অনেক কম, তারপরেও আমরা দাবি করতেছি একটা ন্যূনতম অবস্থান থেকে ডিএসএম ভাইদের স্যালারি, ডিস্ট্রিক্ট সেলস ম্যানেজার ভাইদের স্যালারি 35,000 টাকা, রিজনাল সেলস ম্যানেজার ভাইদের স্যালারি 50,000 টাকা, ডেপুটি সেলস ম্যানেজারদের স্যালারি ন্যূনতম 60,000 টাকা এবং সেলস ম্যানেজারদের স্যালারি 65,000 টাকা করার জন্য।
তারপর দ্বিতীয়ত হচ্ছে, এইখানে আন্দোলনে আসার পরে অফিসিয়ালভাবে অনেক ধরনের হুমকি ধামকির আমরা সম্মুখীন হতে যাচ্ছি। সেই জায়গা থেকে আমরা যেন সেইগুলি থেকে আমরা।